থেকে দেখার আমার একটা মানে ভয়াবহ অভিজ্ঞতা হয়েছিল ডিসেম্বরে, লাস্ট ডিসেম্বরে। যে মানুষ যখন খুব ক্রেজি হয়ে যায় বা নিজেকে কন্ট্রোল করতে পারে না এবং ফিজিক্যালি অ্যাসল্ট করতে থাকে, তখন যেই মানুষটা অ্যাসল্টেড হতে থাকে সে কিন্তু প্রচণ্ড রকম ভয় পেয়ে যায়। মানে আমি আমার একটা এক্সাম্পল দিয়েই বলি। ওই দিনটা আমার জন্য একটা দুঃস্বপ্ন ছিল এবং আমার স্বপ্নের রাজকুমার বা আমার ভালোবাসার মানুষের এই রূপটা কিন্তু আমি কোনোদিনও দেখিনি। এই এত ভয়াবহ লেভেলের, এত এক্সট্রিম লেভেলের। তো তখন আমার কাছে মনে হয়েছিল যে ও অন্যরকম হয়ে গেছে। ওর উপর কি জিন আসলো নাকি কি হলো? আমি কল্পনা করতে পারছিলাম না। এবং ওই মুহূর্তে নিজেকে সেভ করার জন্য কিন্তু আমি অনেকবার 999 এ কল দিয়েছিলাম। হ্যাঁ? সেটাও কিন্তু এক্সট্রিম লেভেলের। আমার ভালোবাসার মানুষের জন্য এগেইনস্ট এ আমি কিন্তু পুলিশকে কল দিয়ে ফেলেছি। সেটা কিন্তু অনেকটা এক্সট্রিম। পরবর্তীতে যখন চিন্তা করেছি যে পুলিশকে কল দিলাম, ওকে তো আমি ভালোবাসি। পুলিশ যদি তখন ওকে ধরে নিয়ে যেত বা এই ধরনের চিন্তাও আসে। কিন্তু ওই মোমেন্টটা আসলে কিরকম হবে সেটা যে আ সাফারার, হ্যাঁ? সে ছাড়া কেউ বলতে পারবে না যে ওই মোমেন্টে ধরেন আপনি একটা অ্যাক্সিডেন্টের মধ্যে পড়েছেন। ওই মোমেন্টে আপনার মানসিক যে ফিলিংসটা সেটা আমি দূর থেকে বসে আসলে ফিল করতে পারব না।
আচ্ছা, Last প্রশ্ন, শেষ প্রশ্ন ভাই।
Okay, thank you, thank you.
পৃথিবীর প্রতিটা সম্পর্কেরই একটি নাম থাকে, কিন্তু আবার কিছু কিছু সম্পর্কের নাম থাকে না। তো যদি আপনাকে এক কথায় উত্তর চাই, মামুনের সাথে আপনার মানে সম্পর্কে যদি নাম জিজ্ঞেস করা হয়, আপনি কি বলবেন?
ও আমার সোলমেট। ও আমার সোলমেট।
Okay, thank you, thank you.
আচ্ছা, আমি একটু সেলুন নিয়ে বলি।
সেলুন নিয়ে তো নিয়ে নিছি। সেলুনের কিন্তু 10 মিনিট নিছি প্রথমে।
আরেকটু
আবার বলুন, আবার বলেন, আবার বলেন, হ্যাঁ, একটু সুন্দর করে বলেন।
এই সেলুনটাকে নিয়ে একটু কথা বলেন, উনি কি আপনার সম্পর্কে কি হয়? প্লাস এই সেলুন।
আচ্ছা, সেলুন নিয়ে আবার একটু বলি, আপনারা যদি মনে করেন অ্যাপ্রোপ্রিয়েট আপনারা তুলে দিন। হ্যাঁ।
আচ্ছা, প্রশ্নটা আমি করি। টিকটকার যারা, তাদেরকে অনেকেই সমাজে দেখতে পারে না টিকটকে, কিন্তু ভাই ভালো একটা প্ল্যাটফর্মে আসছে বিজনেস, এই যে বিষয়টা আপনি বলেন।
আচ্ছা, আমি বলতে চাই যে টিকটকার আসলে কোনো ক্যারিয়ার না বা কোনো প্রফেশন না। হ্যাঁ, টিকটক করে কিন্তু টিকটকের মাধ্যমে কোনো ইনকাম হয় না, ঠিক আছে? তো টিকটক করে যেটা হয় যে আপনাদের ফেস ভ্যালু বাড়ে বা একটা ফ্যান বেস বাড়ে, যেটার মাধ্যমে আপনি পরিচিতি পেতে পারেন বা যেটা আপনি পরবর্তীতে পুঁজি করে আপনার ব্যবসায়ের ক্ষেত্রে বা আপনার কাজের ক্ষেত্রে আপনার হেল্পে আসতে পারে। তো আবিরকে কখনো আমি টিকটকার বলবো না। আবির আসলে তার ক্যারিয়ার শুরু করেছিল ইউটিউবে। ইউটিউবে তার সুন্দর সুন্দর কিন্তু অনেকগুলো মিউজিক ভিডিও আছে, আপনারা কিন্তু হয়তো অনেকেই দেখেননি, কিন্তু আবির কিন্তু অনেক ফেমাস একজন কি বলবো আর্টিস্ট, মডেল বলতে পারেন। ওর অনেকগুলো মিউজিক ভিডিও আছে। ইউটিউবিং থেকে ও আস্তে আস্তে কন্টেন্ট ক্রিয়েশনে আসে এবং সেইটার সাপোর্ট হিসেবে ওর একটা টিকটক অ্যাকাউন্টও আছে।
তো এই সব কিছু এই যে মিডিয়া বলেন বা এই এন্টারটেইনমেন্ট জগৎ বলেন, এটা থেকে সে চিন্তা করেছে যে সে নিজের পায়ে দাঁড়াবে। কারণ ওর ফ্যামিলি দেখতে হয়, ওর বউকে দেখতে হয়। ও তো শুধু মিডিয়াতে থাকলে হবে না, ওর একটা ইনকাম সোর্সও লাগবে। তো ওর প্যারেন্টসরা চিন্তা করেছিল ওকে বিদেশে পাঠিয়ে দেওয়ার, ওখানে হয়তো কিছু করে সে আর্ন করতে পারবে। ওর মধ্যে দেশপ্রেমটা অনেক এবং ও চিন্তা করেছে যে যেই শ্রমটা আমি বিদেশে যেয়ে দিব, সেটা যদি আমি দেশে দেই তাহলে আমি আমার ফ্যামিলির সাথেও থাকতে পারবো এবং আমি একটা ব্যবসা প্রতিষ্ঠান দিতে পারবো। এটার মাধ্যমে কিছু মানুষের কাজের সুযোগও হবে। এখানে যারা কাজ করবে তাদেরও কিন্তু একটা জব মানে জবের একটা অপরচুনিটি হবে।
হ্যাঁ।
তারপরে হচ্ছে মানুষের সেবা করাটাও কিন্তু আছে। তো সেই সব কিছু মিলিয়ে সে এই সেলুনটা দেওয়ার কথা চিন্তা করেছে এবং আজকে তো দেখতেই পাচ্ছেন যে এত সুন্দর একটা ক্লাসিক একটা সেলুন, যে এটা তার একটা সাফল্যের প্রথম ধাপ এবং আমি আশা করছি এরপরে বাংলাদেশের সব জায়গায় একটা একটা করে সেলুন দিয়ে দিবা নাকি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে যে যেহেতু এটা হচ্ছে আমার ফার্স্ট বিজনেস, সো সেই ক্ষেত্রে আমার ইচ্ছা আছে যে এটা দিয়ে আমি স্টার্ট করছি অ্যান্ড ফিউচারে আমার 4 থেকে 5টা আরও ব্রাঞ্চ বাড়াবো। দেন যদি এরকম প্রফিট পাই তাহলে ইনশাল্লাহ বাংলাদেশের সব 64 জেলাতে আমার সেলুন দেওয়ার অনেক ইচ্ছা আছে।
আরেকটা সিক্রেট কথা বলে।